হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ফিরনি, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। ফিরনি বানানোর জন্য এখানে নিয়েছি বাসমতি রাইস। এই কাপের এক কাপ নিয়েছি, এক কাপ পরিমাণে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করে চালটাকে ধুয়ে নেব। চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু জল দিয়ে চালটা ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এখানে মাটির খুলি নিয়েছি আমি 5টা মতো। তো মাটির খুলিতে ফিরনিটা বসাবো, তার জন্য এখানে খুলিগুলো দিয়ে দেব। দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো 5 মিনিট মতো, তারপরে ধুয়ে তুলে নেব। তো বন্ধুরা দেখো, 10 মিনিট পর ফিরে এলাম। চালটা ফুলে কতটা ফুলে গিয়েছে দেখো, ভিজিয়ে রেখেছি। তো চালটাকে এবার বেটে নেব শিলনোড়াতে। চালটা এবার বেটে নেব। আমি এই কাজটা শিলনোড়াতেই করছি, তোমরা এটা মিক্সিতেও করে নিতে পারো, আরও সহজ হবে। তো বন্ধুরা দেখো, ভালোভাবে বেটে নিয়েছি চালটাকে। আর এইরকমই মিহি মিহি থাকবে, দানা দানা মিহি মিহি দানা দানা থাকবে। তো একেবারে পুরোপুরি পেস্ট হয়ে গেলে কিন্তু ভালো হবে না। এইভাবে মিহি মিহি দানা দানা মতো থাকলে চালটা ভালো হবে, ফিরনিটা খেতে সুন্দর লাগবে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি 1 লিটার দুধ, দিয়ে দেব।
দুধটা একটু ফুটিয়ে নেব জাল করে। দিয়ে দেব কেশর। কেশরটা দিলে ফিরনির কালারটা আসবে। এই সময় দিয়ে দেব বেটে রাখা চালটা। তো বন্ধুরা দেখো, হালকা আছে, খুব বেশি জাল দেওয়া যাবে না, হালকা আছে। এইভাবে দুধের সাথে চালটাকে ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে থাকবো, আর চালটা সেদ্ধ হয়েও আসবে আর এটা অনেকটা ঘন হয়ে যাবে। এখনও আমি চিনিও দিইনি, চিনিটা দিলাম। এবার এটা অনেকটা পাতলা হয়ে যাবে, তো ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এর ঘনত্বটা আমি ঠিক এইরকমই রেখেছি, একটা হাতার গায়ে পুরোপুরি লেগে যাচ্ছে। এটাকে এবার নামিয়ে নেব। এখানে নামিয়ে নিয়েছি কড়াটাকে। এই সাইড দিয়ে দুধগুলো বসে গিয়েছে। জাল করতে করতে ঠিক কতটা ঘন এসছে দেখো, আর কালারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা এবার এখানে সেই মাটির খুলিগুলো নিয়ে নেব। সব পাত্রে ভরে নেব। সব কুলিগুলো ভরে নেব এইভাবে।
বন্ধুরা দেখো, সব খুঁড়িগুলোতে আমি ভরে নিয়েছি। এতটা এক্সট্রা হয়েছে, এটা আমি কাঁচের বাটিতে বসাবো। আর এগুলো আমি মাটির খুঁড়িতে বসিয়ে নিয়েছি। এইবার ওপর থেকে দিয়ে দেব দুটো করে কেশর দিয়ে দেব। দেখতে খুব সুন্দর লাগে উপর থেকে এইভাবে কেশর দিয়ে দিলে। আর নিয়েছি অল্প করে পেস্তা বাদাম, পেস্তা বাদাম কুচি দিয়ে দেবো উপর থেকে। এটা পুরোপুরি অপশনাল, জাস্ট দেখতে সুন্দর লাগে তার জন্যই দেওয়া। তো বন্ধুরা এবার এটা বন্ধুরা ফ্রিজ থেকে নিয়ে চলে এলাম, 2 ঘন্টা হয়ে গিয়েছে। এবার তোমাদের দেখাই কেমন হয়েছে ফিরনিটা, কেমন হয়েছে তোমাদেরকে এবার দেখাই। আর এটা কাঁচের বাটিতে বসিয়েছিলাম, আর এগুলো মাটির ভাঁড়ে বসিয়েছিলাম। তো বন্ধুরা একটা কাটিয়ে দেখাই কেমন হয়েছে, কতটা বসেছে। আর আরও এটা যদি 2-3 ঘন্টা রাখা, মানে 2 ঘন্টা তো আমি রাখলাম, 3-4 ঘন্টা যদি রাখা যায় আরও সুন্দর হবে, আরও ভালো হয়। শুধু আমি ভিডিও করার জন্য তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম, কারণ অন্ধকার হয়ে যাবে, এরপর আর করা যাবে না ভিডিও। আর তাও দেখো কত সুন্দর বসেছে, 2 ঘন্টাতে কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে খেতে ফিরনিটা। এইরকমইভাবে ফিরনি বাড়িতে বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। আর বিরিয়ানির পরে এরকমই ফিরনি থাকলে তো আর কোনো কথাই হয় না। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।